আসলে কি বলতে চাই চলুন জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম শিলা।
শিলা আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি কোন রকম ভাই।
ভালো আছেন? যাক, আপনার হাসিটা অনেক সুন্দর, হাসি দেখে মনে হচ্ছে যে ভালো আছেন। যত কষ্টের মাঝে হাসি খুশি থাকাটাও আসলে ভালো।
কষ্টের মাঝে
সেটাই। কি করেন কি আপনি?
এই মানুষের বাড়ি কাজ করি ভাই।
আরে কেন মানুষের বাড়িতে কাজ করতে হয় কেন?
ওই আম্মুটা অসুস্থ, আম্মু চলতে পারে না, এখন এর জন্য কাজে গেছি মানুষের বাড়ি।
আচ্ছা, বাবা কি করে?
বাবা চলতে পারে না ভাই, বুড়ো মানুষ অসুস্থ, আমি একাই।
বাবা অসুস্থ। কয় ভাই বোন আপনারা? আপনি একাই?
হ্যাঁ
এক ঘরের এক মেয়ে, এক বাপের এক মেয়ে, যেটাকে বলে অনেক সুখে থাকার কথা, অনেক শান্তিতে থাকার কথা, হাসি খেলে আসলে স্কুল কলেজে পড়ালেখা করার কথা।
হ্যাঁ। তো ওই রকম তো ভাই সামর্থ্য নাই যে স্কুলে পড়ালেখা করবো, বাপ মাই গরিব, পড়াইতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নশোয়া বাপ মাই পড়া গেছে, মাটা পড়া গেছে, বাপটা চলতেই পারে না একদম।
বাবা কি করতো আগে? কি করতো?
বাবা আগে কাজ করতো, গার্মেন্টসে কাজ করতো।
কিসের কাজ করতো? গার্মেন্টসে কাজ করতো।
হুম
যখন চাকরি করতো বা কাজ করতো তখন তো ভালোই ছিলেন।
হুম হ্যাঁ, তখন ভালো ছিলাম। এখন বাবা চলতে পারে না বলে এখন কোনো রকম কষ্ট করে এখন নিজে মানুষের বাড়ি কাজে নামছি, কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পড়ালেখার সুযোগ কি হয়েছিল?
না ভাই, পড়ালেখার সুযোগ হয়নি, পড়ালেখা করতেই পারিনি।
আচ্ছা, এই বয়সে এসে কষ্ট লাগে কোনটা?
এই বয়সে কষ্ট লাগে যে মানুষের বাড়ি কাজে যাইমু কেন, নিজে পড়ালেখা করবো, ভালো মানুষ পাইলে বিয়ে বসমু, মানুষও দেখবো পড়ালেখা করলে ভালো হইব,
সেটাই, সারা দেশের মানুষ চিনবে পড়ালেখা করে যদি একটা ভালো কিছু করা যায়।
চিনবো পড়ালেখা করতে পারলে। হম
আচ্ছা আচ্ছা, আপনি তো দেখতে শুনতে ভালো ছিলেন, একটু পড়ালেখা করলে কিন্তু একটা জীবনটা ভালো কিছু একটা করতে পারতো। সেটা কি
সেটা তো বাপ মা ভাই গরিব, পড়াইতে পারিনি।
এখন কি আফসোস হয়?
এখন ওইটা কইলে আর পাওয়া যায় বা আফসোস করলে।
আচ্ছা আচ্ছা। ধরেন এখন আপনার বিয়ের বয়স, বিয়ে শাদী করতে হবে, আপনার বাচ্চা কাচ্চা হবে, তাদেরকে নিয়ে কি স্বপ্ন দেখেন আপনি?
হম তাদের লেগে আমি যেই রকম ওইভাবে তার চলতে চাই না। স্বপ্ন হইলো যার কাছে বিয়ে বসবো, সে যদি আমার বাচ্চা কাচ্চা হয়, আমি পড়ালেখা করাইতে চাই মানুষের, আমি করতে পারি না কি হয়েছে, তাইতে আমার বাচ্চাদেরও করাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, সেটাই আসলে, মানে অভাব থাকলেও যদি মা বাবার ইচ্ছা থাকে তাহলে কিন্তু সন্তানদেরকে একটু মানুষ করতে পারে। যদি স্কুলে দিবেন, স্কুলে দিবে, পড়ালেখা শিখাবেন, দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, পড়াইতে পারি না তাই হয়তো বাবাই কাজ করতো, চেষ্টা করতে পড়াইতে পারিনি, পড়াইতে পারলে কম করে হচ্ছে পারি না।
সেটাই, মানে স্কুলে কি দিয়েছিল না? অনেক মেয়েরা আছে আবার পড়তে চায় না, খালি ইয়া করে বেড়ায় এরকম।
না, আব্বু আম্মু দুজনেই চেষ্টা করছে, কিন্তু গরিব দিলে ভাই পড়াইতে পারিনি। পড়ালেখা সহজ ছিল কিন্তু পড়ালেখা করতে পারিনি এই জন্য।
হ্যাঁ, তা কোনো প্রেম ভালোবাসা টাসা এরকম কোনো অফার পেয়েছেন নাকি?
ভাই ওভার ওভার পাইলে কি প্রেম ভালোবাসা মানুষে গরিব গুলা তো মানুষ ই করে প্রেম ভালোবাসা।
গরিব গরিব বলে কি প্রেম হয় না?
প্রেম হ প্রেম হয় না কেন, করি নাই। সারা তা মানুষের বাড়ি কাজ করি, টাইম পালে এসব বাসায় থাকি।
আপনার হাসি দেখে তো মানুষ প্রেমে পড়ে যাওয়ার কথা।
এই
তো ইয়াং মেয়ে মানুষের বাড়ি কাজ করতে তো অনেক ধরনের সমস্যা হয়।
এখন তো কষ্ট করে তো ভিডিও
অনেক বাড়ির বউরা বলে যে স্বামী নাকি নষ্ট হয়ে যায় ইয়াং মেয়ে কাজে নিলে।
না, স্বামী নষ্ট করে সেই রকম মেয়ে না যে স্বামীকে নষ্ট করার জন্য আরেক শিশু পিলে বানাতে ভুল।
মেয়েদের তো আসলে অনেক সময় ইচ্ছা না থাকলেও অনেক সময় মেয়েদের ইচ্ছা না থাকলেও তো সমস্যা অনেক কিছু হয়ে যায়, কারণ আসলে মনের ব্যাপার তো, ছেলে মেয়ে এটা।
হুম।
হ্যাঁ,
ছেলে মেয়ে যদি আমি ভালো হই ভাই তা সব ভালো, আর আমি যদি খারাপ হই তাহলে সব খারাপ হইব। এটা মনের ভালোবাসা সবকিছু।
সেটাই সেটাই সেটাই।
আমি মানুষের বাড়ি কাজ করলে কি এখন আমি আর অন্য পুরুষ মানুষের দিক দেখবো? নিজের ভালো দেখতে হইব না, নিজের ভালো মনের মতন হইব, তার সাথেই ভালোবাসা করতে চাই।
আচ্ছা আচ্ছা।
খালি সবাই কি ভালোবাসা দিলে হইব? মনের ভালোবাসা যদি না হয়, মানুষের যদি দুঃখ সুখ যদি না বুঝতে পারে, এইটা ভালোবাসা করলেই হইব?
আপনার কথা কথাবার্তা শুনেও কিন্তু মনে হয় না যে আপনি পড়ালেখা জানেন না। আপনার কথা শুনে মনে হয় আপনি অনেক পড়ালেখা জানেন, শিক্ষিত।
না ভাই, আমি পড়ালেখা করতে পারি নাই, কথাবার্তা আমার আব্বা আম্মু গরিব হেভি, যদি দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে কেমন।
যাই হোক, আমরা আরেকদিন চেষ্টা করবো আপনার মা বাবা সহ আপনাকে তুলে ধরার বা আপনার সাক্ষাৎকার নেওয়ার।
হুম। আচ্ছা। হুম।
তাহলে হয়তো আপনার মা বাবা বুঝতে পারবে যে একটা মেয়ে ঘরে থাকলে কি কষ্ট বা বিয়ে না দিতে পারার।
হুম। আম্মু
মা বাবা কি চায় আপনাকে বিয়ে দিতে?
মা বাবা তো চাই, আমি তো বসি না ভাই, মা বাপ বুড়ো মানুষ কিভাবে চলবো, অগ ফেলিয়ে দিয়া চলতে পারে না রেখে বাড়াই। তা আমি যদি এখন বিয়া বসি, এখন আইসি ভিডিওর সামনে, এখন দেখি বয়স যদি হয় তা আমি বিয়ে বসালে তো আমি বিয়ের বয়স তো হয়েছে, এখন আমি ভিডিওটার সামনে আইসি এই বুঝি যে সারা জীবন তার এইভাবে থাকতে হইব না, আমার তো একদিন স্বামীর ঘর করতেই লাগবো।
আপনার বিয়ের বয়স তো হয়েছে, বয়স কত? সেটাই সেটাই
এর জন্য আমি ভিডিওটার সামনে আইসি যে যেমনই হোক যেমনই হোক বুড়ো হোক জোয়ান হোক, সে যদি আমার মনের ভালোবাসা দিতে পারে, আমি এরকম একজন মানুষ চাই যে সারা জীবন আমি তার সাথেই থাকতেছি, এটাই।
সেটাই।